শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। দেখো সকালবেলা উঠেই পড়েছি, তাড়াতাড়ি উঠে পড়েছি কারণ আজকে ছিল বড় ছেলের কোচিং। ওর কোচিং সাতটা দশ পনেরোর মধ্যে ও বাড়ি থেকে বেরিয়ে যায়, তাই আমাকে একটু আগেই উঠতে হয়। আজকে উঠেছি ছটা দশ পনেরোর মধ্যে উঠে পড়েছি। উঠেই ওকে ডেকে দিয়েছি, তারপরে ও উঠে পড়েছে। উঠে আর আমি শুইনি, উঠে বসে একটু মোবাইল দেখছিলাম, তারপরে কাজে স্টার্ট করলাম। তাহলে চলো, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আমিও শুরু করলাম আমার ব্লগটা। তা সকালে উঠে জানো বৃহস্পতিবার মানে অনেক অনেকই কাজ। তা শাশুড়ি যাবে ছোট ছেলেকে নিয়ে একটু রেশন অফিসে। ছোট ছেলের একটু আধার কার্ডের প্রবলেম হচ্ছে, তাই রেশন অফিস থেকে ডেকে পাঠিয়েছে যে একটু তোমাদের দেখা করে আসতে হবে। ছোট ছেলের একটু আধার কার্ডটার অসুবিধা হচ্ছে, তাই শাশুড়ি বললো আমি নিয়ে যাচ্ছি, তুমি এদিকে আস্তে আস্তে যাই হোক ভাত টাতগুলি বসাতে থাকো কাজ টাজ করে। তাই আমি তাড়াতাড়ি করে এদিকে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম। করেও মাসি চলে এসছে, মাসি ঘর দোরগুলি পয় পরিষ্কার করছে, আর আমি এদিকে এটা গ্যাসটা পুছে একটু গরম জল করে নেব। তা যে কটা বাটি থালা বাটি লাগবে সেগুলি একটুখানি মেজে নিচ্ছি। তারপরে ছোটো ছেলেকে আজকে আর স্কুলে পাঠাবো না, কারণ ওর মানডে থেকে এক্সাম রয়েছে, তাই বললাম আজকে আর স্কুলে যাস না, ঘরে বসেই পড়ার কথা বললাম। আর আন্টি আজকে আসবে না, আন্টিকে বললাম তুমি কাল এসো, কারণ আমাকেও তো ঘরে একটু পড়াতে হবে, আন্টি শুধু পড়িয়ে গেলেও হবে না, আমাকেও তো বসাতে হবে। তাই বললাম তুমি একদিন অন্তর অন্তর এসো, আমিও ঘরে পড়াবো। তাই আমি এদিকে কাজও করবো, ওকেও পড়াবো। তাই ও গেছে, ও ওর ঠাকুমার সাথে বেরাবে, একটু পরেই বেরাবে, এখনও বেরায়নি, ও এখন ব্রাশ করছে। আর বড় ছেলে এখন কোচিংয়ে রয়েছে, এখনও আসেনি, তাই ও ব্রাশ করছে। ও ব্রাশ করে কিছু একটু খেয়ে তারপরে ও ঠাকুমার সাথে বেরিয়ে যাবে রেশন অফিসে। রেশন অফিস বেশি দূরে না, সামনেই রয়েছে, আমাদের বাড়ির সামনেই। তাই আসলে কিছু একটু খাইয়ে তারপরে ওকে পড়তে বসাবো, আর ততক্ষণে আমার স্নানও হয়ে যাবে, আর এদিকে কাজগুলো যেটুকুনি থাকবে হয়ে যাবে। আর পুজো দেওয়ার ব্যাপারটা শাশুড়ি দিয়ে দেবে, বললো তোমাকে দিতে হবে না পুজো, আমি উনি স্নান করে নিচ্ছে, এখন বাথরুমে হয়েছে, উনি স্নান করে নিচ্ছে, বলছে আমি রেশন অফিস থেকে এসেই আমি পুজোটা দিয়ে দেবো। তাই আমি এদিকে তাহলে ভাত টাতগুলি যে মানে ওরা সকালে যা খাবে সেগুলি আমি তাড়াতাড়ি করে বসাতে পারবো। তা দেখো ছোটো ছেলে এবার ব্রাশ নিয়ে এদিক ওদিক করে ঘুরছে, তোমাদের আগেই বলেছি ও ব্রাশ নিয়ে এই ঘর ও ঘর করে। দেখো দেখো মুখ ধুচ্ছে, আর আমি যে কটা বোতল খালি হয়েছিল সেই বোতলগুলি ভরে নিচ্ছি, কারণ এরপরে এদিক ওদিক করলে কাজ টাজ করলে আর বোতলগুলি ভরা হয় না। সেই রান্না টান্না হয়ে যাওয়ার পরে বোতলগুলি ভরি। তাই ভাবি ভাবলাম আজকে আগে বোতলগুলি ভরে রেখে আসি ঘরে, তারপরে স্নানে ঢুকবো।
ওর মুখ টুখ ধোয়া হয়ে গেছে, ওকে বললাম তুই প্যান্ট জামাটা পরে নে, এক্ষুনি ওর আম্মার সাথে বেরিয়ে যাবে। আম্মা মানে হচ্ছে ওর ঠাকুমা। তা দেখো ঠাকুমার সাথে বেরিয়ে যাচ্ছে, ঠাকুমা আর ও বেরাচ্ছে দেখো। এবার আমি দরজাটা গেটটা দিয়ে দিয়েছিলাম, এ দেখো ও আবার ফুল আলি মাসি ফুল দিয়ে গেছে, ও আবার ফুলটা রাখতে এসছে। এবার আমি তোমাদের নিয়ে যাচ্ছি দেখো ব্যালকনি দিয়ে দেখাতে যে ও যে বেরাচ্ছে দেখো, ঠাকুমার হাত ধরে ধরে ওই দেখো যাচ্ছে ও। এবার চলো আমি স্নানটা করে নিই। দেখো স্নান টান করা হয়ে গেছে। এবারে একটাতে বসিয়ে দিয়েছি ভাত আর একটাতে বসিয়ে দিয়েছি একটু ফেনা ভাত। আজকে বললো বড় ছেলে এসে ও চলে এসছে, এসে বললো যে মা আমি একটু আমার জন্য ফেনা ভাত করে দাও, আমি আর ভাই দুজনে আলু সিদ্ধ ঘি দিয়ে খেয়ে নেব, আর ডিম সিদ্ধ দিয়ে দেবো, ওই দিয়ে ওরা খেয়ে নেবে। এটা দেখো তিনজনের চা বানাচ্ছি, তোমাদের দাদা ভাইয়ের, আমার আর আমার ছোটো ছেলের। ছোটো ছেলে এসে বললো মা আমাকে একটু চা দেবে আজকে, ওকে রেগুলার দিই না, মাঝে সাঝে একটু আধটু দিই। তাই দেখো ও আবার এসে পড়তে বসে গেছে, আর আমি ওর আমি আর ও দুজনে চা নিয়ে এসেছি, আর তোমাদের দাদা ভাইকে দিয়ে এসেছি, ও খাচ্ছে। আর বড় ছেলে আর ও ঠাকুমা আগেই করে নিয়েছে চা, ওরা খেয়ে নিয়েছে। দেখো শাশুড়ি পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাচ্ছি দেখো। আর আমি ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছিলাম, মনে হয় হয়ে গেছে। দেখো শাশুড়ি বোধহয় নামাচ্ছে, ওই দেখো নামিয়ে দিয়েছে। আর এটাতে এখনও ফেনা ভাতটা হচ্ছে, আর ওটাতে বসিয়ে দিয়েছি ডাল। এই দেখো সব বার করেছি, সবজি কি করব না করব সেগুলি বের করে রেখেছি। এবার দেখো চাটা আমার খাওয়া হয়ে গেল। এবার চলে এলাম ঘরটা গুছোতে। ওই ঘরে ও পড়ছে, আর বড় ছেলে আবার কোচিং থেকে এসে কিছু খাওয়া দাওয়া করে একটু বসে তারপরে আবার আমার ঘরে বসে পড়ছিল। দুজনকে এক ঘরে বসাইনি, কারণ এক ঘরে বসে থাকলেই দুজনে মিলে খুব উৎপাত করে, দুষ্টামি করে, পড়াশোনা একদমই করতে চায় না, তাই দুজনকে দুই ঘরে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি বিছানাটা একটু ক্লিন করে নিচ্ছি। আগে ঘরটা পয় পরিষ্কার করে নিই, তারপরে ওদের দুজনকে খেতে দেবো। ততক্ষণে ফেনা ভাতটাও হয়ে যাবে, তাই আগে ঘরটা পয় পরিষ্কার করে নিচ্ছি। তারপর ছোটো ছেলেকে তো পড়তেও বসাতে হবে। তোমাদের বললাম আজকে আন্টি আসবে না, তাই একটু কাজের মধ্যে ওকে পড়তেও বসাবো, তাই বিছানাটা আগে ক্লিন করে নিচ্ছি। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের কেমন লাগছে একটু জানিও প্লিজ, আর একটা লাইক সাবস্ক্রাইব করো। তোমরা যদি আমাকে জানাও তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের কেমন লাগছে। আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমার ভিডিওটা কেমন লাগছে একটু জানিও। যেসব ভিউয়ার্সরা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ভালোবাসা। তাহলে দেখো এবার ঘরটা গুছিয়ে নিচ্ছি।
আর এদিকে ছোটো ছেলে চলে এসছে, বিছনাটা ক্লিন হয়ে গেছে বলে আমি আবার এই ঘরে ওকে ডেকে নিলাম। এখানে কাজও করব, ওকেও বসে বসে পড়া দেখাতে পারবো। তাই বড় ছেলে আবার ওর ঠাকুমার ঘরে চলে গেছে, আর ছোট ছেলেকে আবার আমি এই ঘরে ডেকে নিয়েছি যে তুই এই ঘরে বসে পড়। তাই আমি এখানে কাজও করছি আর ওকে একটু পড়াশোনার দিকে একটু হেল্পও করতে পারছি। দেখো সব যে কটা জামা কাপড় ছিল বাইরে শুকিয়ে গেছিলো সেগুলি আবার নিয়ে এলাম। এগুলি আবার এখন গুছিয়ে রাখবো। এখন আর কোনো অসুবিধা নেই, এখন জামা কাপড় মেললে পরেই জামা কাপড় শোকাতে বেশি সময় লাগছে না, কারণ কদিন যা অবস্থা হয়েছিল, মানে একটা জামা কাপড় মেললে পরে মানে তোমার দু তিন দিন লেগে যাচ্ছিলো। যা ওয়েদারের অবস্থা তোমরা সবাই জানো, ওয়েদার ভীষণ কদিন খুব খারাপ ছিল, কিন্তু এখন ওয়েদার ভীষণ ভালো। তাই এগুলি জব মেলার সাথে সাথেই হয়তো সকালের দিকে মেললেই দুপুরের দিকে পুরো একদম শুকিয়ে যাচ্ছে। এগুলি হচ্ছে তোমার কালকে রাত্রিরে মেলেছিলাম, এগুলি এখন তোমার সাড়ে বারোটা একটা বাজে মোটামুটি। আরও আগেই শুকিয়ে গেছিলো, আমি আনতে পারছিলাম না, তাই বাইরেটাই মেলা ছিল। ভেতর দিকেই মেলা থাকে, বাইরেটা রাখি না, কারণ সারা রাত্রি তো, তাই আমার ব্যালকনির ভেতরেই সব মেলা থাকে। দেখো এবার চলে এলাম, একটু পেঁয়াজের ডাল করব। ডালটা দেখলে আগেই সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তাই এবার পেঁয়াজগুলি কেটে নিচ্ছি। আর একটুখানি তোমার কালো জিরে ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজের ডালটা করে নেব। ডালটা আগেই আজকে সিদ্ধ হয়ে গেছিলো কুকারে, কুকার থেকে আজকে বাটিতে আগে ঢেলে নিয়েছি, নালে ফোড়ন দেওয়ার সময় কুকার দিয়ে অত বড় কুকার দিয়ে ঢালা যায় না। ছোটো কুকারটা তোমাদের বললাম খারাপ হয়ে গেছে, আর যেতেও পারছি না, একদম রাস্তায় বেরাতেই পারছি না যে দোকানে দিয়ে আসবো, আর শাশুড়িও সেভাবে বেরাচ্ছে না, যার জন্যে কুকারটা পড়েই আছে, বড় কুকারটা ব্যবহার করানো করা হচ্ছে। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো ডালগুলি। পেঁয়াজের ডাল, এটা অড়হর ডালই, আজকে সবাই এই ডালই খেয়ে নেবে, তাই শাশুড়ি আর আলাদা ডাল করলো না। তারপরে এবার দিয়ে দেবো ছেলেদেরকে, এবার ভাত দিয়ে দেবো। ওরা বলছে মা খিদে পেয়েছে দিয়ে দাও, তাই এবার ওদের দুজনকে দিয়ে দেবো ভাত। ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আর আলু সিদ্ধ দিয়ে ফেনা ভাতটা করেছি, একটু ঘি দিয়ে ওদেরকে মেখে দিয়ে দেবো। দেখো ভাতটা বাড়ছি, ডিমগুলি ছুলে দিয়েছিলাম, আগে ছোলা ছিল ডিমগুলি, তাই থালায় আগে দিয়ে তারপরে ভাতটা বেড়ে দিয়েছি। আলু সিদ্ধ তোমার আলুগুলি তখন ছাড়াইনি, এমনি তোমার ধুয়ে দিয়ে দিয়েছিলাম, তাই ছোকলাগুলি এবার তুলে দিচ্ছি। নতুন আলু ছোকলা ছুলতে বেশি অসুবিধা হয় না, একটুখানি টানলেই ওপর দিকে উঠে যায়। এবার দেখো ঘি দিয়ে দিয়ে দিলাম, বড় ছেলেকে একটু লঙ্কা দিয়ে মেখে দিলাম। ঘি দিয়ে একটু আলু ভাতে লঙ্কা দিয়ে মাখলে খেতে খুব ভালোই লাগে।
তাই ওরকম করে ওকে মেখে দিলাম। আর ছোটো ছেলেকে এমনি ঘি দিয়ে দিয়ে দিলাম। ও এখনও সেরকম লঙ্কা টঙ্কা ছোটো ছেলেকে দিই না, ও এখনও সেরকম ঝাল খেতে পারে না, তাই বড় ছেলেকে দিলাম আর ছোটো ছেলেকে খাইয়ে দিয়ে আসি। চলো চলো এবার চলে এলাম আবার কিচেনে। এবার আমি আর শাশুড়ি কিছু একটু টিফিন করে নেব। তাই ঘরে পাউরুটি ছিল, তাই শাশুড়িকে বললাম যে মা তুমি খাবে পাউরুটি? শাশুড়ি খুব একটা পাউরুটিও খেতে চায় না, উনি এই টাইমটা বেশিরভাগই মুড়ি খায় আর রুটিও কম খায়, জানো রুটিও খেতে চায় না। তাই বললাম পাউরুটি একটু ডিম দিয়ে ডিম টোস্টের মতন করবো, খাবে? বললো হ্যাঁ খাবো। তাই শাশুড়ির আর আমার দুজনের একটু ডিম টোস্ট করে নিচ্ছি। আর ওইদিকে দেখো একটা কড়াইতে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। বেগুনটা হলুদ আর নুন দিয়ে মেখে একটা একটা করে দেখো মাখিয়ে ওদিকে দিয়ে দিলাম বেগুন ভাজা বসালাম। আর এইদিকে পাউরুটিগুলি সেঁকে তারপরে ডিম টোস্টটা করব। তারপরে কি রান্না করব না করব সেগুলি তোমাদের তোমরা দেখতে থাকো। খুব বেগুনগুলি অনেকগুলি বেগুন কেটেছি, কারণ এই বেগুনগুলি বেশি একটু ভাজলাম যাতে রাত্রে রুটি দিয়েও একটু খেতে পারি, সেই হিসাবে সবাই তো খাবেই, আর দু একটা থাকলে রাত্রে রুটি দিয়ে খাওয়া যাবে। বেগুনগুলি খুব ভালো বেগুন, মানে পোকা একটাতেও ছিল না, শুধু একটা একটুখানি দেখলাম শাশুড়ি কেটেছিল, একটু মানে কীরকম ছিল, শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, বললো না পোকা ছিল না, এটা একটা দাগ ছিল। আর বেগুনগুলো দুটো বেগুন কাটা হয়েছে, দুটো বেগুনই খুব ভালো। দেখো এবার এখানে দুটো ডিম রয়েছে, প্রথমে একটা ডিম দিয়ে শাশুড়িটা করে নিলাম একটু, শাশুড়ি দুটো খাবে বললো, তাই ওনাকে আগে ওনারটা করে দিলাম, করে আর যে কটা আছে করে নেব, করে আমি আর উনি দুজন মিলে খেয়ে নেব। আর ওদিকে বেগুনটাও ভাজা হচ্ছে, সব হয়ে গেছে। এবারে দেখো খাওয়া টাওয়া মোটামুটি হয়ে গেছে। এবার চলে এলাম আবার রান্নায়। আজকে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই বাজার থেকে রিঠা মাছ, বললো আজ একটু রিঠা মাছ করো আর একটু বাঁধাকপির তরকারি করো, নিরামিষ, কোনো মাছ টাছ দিয়ে না, মাছের মাথা দিয়ে না, শুধু নিরামিষ করো, এইটাই বললো আজকে করতে। তাই আমি আবার একটু আবার কুমড়ো পাতা, আগের দিনে কুমড়ো শাক করেছিলাম, সেখান থেকে কটা তুলে রেখেছিলাম, তাই কুমড়ো শাকটা বাটবো, তার জন্যে কটা কুমড়ো শাক আবার তুলে রেখেছিলাম। দেখো ওটাই বেগুন ভাজা এখন হচ্ছে, আর এটাই আমি বসিয়ে দিলাম বাঁধাকপি। প্রথমে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপরে দিলাম তেজপাতা, আর এদিকে বসিয়ে দিলাম বেগুন ভাজাগুলি হয়ে গেছে। একটু উচ্ছে কেটেছিল শাশুড়ি, সেই একটু উচ্ছে ভাজলাম, আর আলুগুলি আগেই তোমার ভেজে রেখেছিলাম, এবার আলুগুলি দিয়ে দিলাম। এবারে মশলা দিয়ে দেবো।
বাঁধাকপিগুলি আগে একটু ধুয়ে রেখেছি, আবার যখন একটু দেব মশলা কষিয়ে যখন দেবো তখন আরেকবার একবার একটু ধুয়ে তারপর দিয়ে দেবো। দেখো আলুগুলি ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। ওদিকে দেখো শাশুড়ি যে কটা মানে সবজি কেটেছিল সেগুলি আবার তুলে তুলে নিচ্ছে, তুলে সেগুলি আবার নোংরা বালতিতে ফেলে দিচ্ছে। হয়ে গেছে, এবার একটু কষিয়ে দিয়ে দিচ্ছি। ওদিকে ছেলে আবার একটু একটু করে ডাকছে, মা এটা দেখিয়ে যাও। আবারও ওর কাছে যাচ্ছি, গিয়ে হয়তো ওকে একটু দেখিয়ে দিয়ে আসছি। দেখিয়ে দিয়ে এসে তারপর আবার এদিকে রান্নায় কাজ করছি, কারণ ওকে ওর পাশে একটু না থাকলে হয় না। দেখো একটু আদা দিয়ে দিলাম, বাঁধাকপিতে একটু আদা দিয়ে দিলাম, আদা ঘষে একটু আদা দিয়ে দিলাম। এবার দেখো বাঁধাকপিগুলি দিয়ে দিচ্ছি। ওকে একটু পড়াও দেখাতে হচ্ছে, কারণ ওর এক্সাম এখন কিছু করার নেই। এই সময়টা একদমই আমি ওর পাশে বসতে পারি না। আন্টি থাকলে একটু সুবিধা কি, ও পড়ালে পরে তাহলে আমি এদিকে ধীরে সুস্থে রান্নাটা করতে পারি, কিন্তু আন্টি না আসলে পরে একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু আন্টি সবসময় পড়ালেও তো হবে না, আমাকেও তো একটু ওকে নিয়ে বসতে হবে। তাই এই কাজও করছি আর ওকে গিয়ে একটু পড়া দেখাচ্ছি। দেখো উচ্ছেটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর এটা বাঁধাকপিটা দেখো সব মশলা দেওয়া হয়ে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে এটা ঢেকে দেবো। বাঁধাকপি নিরামিষ খারাপ লাগে না, কিন্তু আমাদের দাদাভাই খুব নিরামিষ ভালোবাসে, কিন্তু আমরা বেশিরভাগ করলে একটু চিংড়ি মাছ মাছের মাথা দিয়েই করি, কিন্তু আবার একটু নিরামিষ খেতে বেশি ভালোবাসে, তাই বললো আজকে একটু নিরামিষ করো। দেখো মাছগুলি দিয়ে দিচ্ছি। পিঠা মাছগুলি খুব ভালো হয়েছিল, দেখতেও বেশ ভালো, মাছগুলি খুব ভালো নিয়ে এসেছিলো। শাশুড়ি বললো মাছগুলি খুব ভালো হবে, তাই এটা একটু ঝাল ঝাল করো, মানে আলু দিইনি, ঝাল ঝাল করছে। আর এটা দেখো ওই কুমড়ো পাতাটা বাটবো, সেগুলি একটুখানি দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, নুন, কালো জিরে আর পাতাটা দিয়ে আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি। দিয়ে এরকম মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে এবার মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নিলেই একটু কড়াইতে একটু তেল দিয়ে নাড়া নাড়িয়ে চাড়িয়ে তারপরে নামিয়ে দেবো। এবার দেখো আবার এটা একটা মশলা রেডি করছি মাছটা। মাছটাতে দিয়েছি হচ্ছে আগে একটু পেঁয়াজ, আদা আর একটু রসুন দিয়ে দেখো দিয়ে একটু তেলে দিয়ে ওটা কষাচ্ছি। আর দিয়ে দেবো হলুদ, শুকনো লঙ্কা, একটু জিরে আর নুন দিয়ে এবারে দিয়ে দেবো এর মধ্যে। এবার একটু কষাবো, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। তাই আলু টালু দিলাম না, দিয়ে দিলাম একটু টমেটো। আলু দিয়েও ভাল লাগে, আমার মাকে দেখেছি যখনই করে এরকম আলু দিয়ে করে, কিন্তু আমরা করলাম শুধু ঝাল। দেখো কি কি করেছি সেগুলো দেখাচ্ছি। দেখো পেঁয়াজের ডালটা সবাইকে একটু খেতে দেওয়ার পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওই জন্যে সব অল্প অল্প লাগছে। দেখো বাঁধাকপি, মাছ, ওদিকে বেগুন ভাজা, এটা ডালটা দেখো। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে দেখো একটুখানি কেটে নিয়েছিলাম আপেল আর একটু লেবু, ওদের দিয়েছি সবাইকে, আর আমি একটু লেবুটা ছুলে নিয়ে এসেছি আর একটু আপেল। দেখো এবার হয়ে গেল সন্ধ্যা, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আমি চলে এলাম একটু চা করে, ছেলেকে আবার পড়তে বসিয়েছি। এই টাইমটা ওকে একটু অনেকক্ষণই টাইম দিতে পারি, কারণ এই সময় বেশি কাজ থাকে না, তাই চাও খাই, খেয়ে ওকে পড়তে বসাই। এবার ও দেখো বিস্কুটটা দিয়েছি, আমি বিস্কুট খাচ্ছি, বলছে আমিও খাবো, তাই ওকে আবার দুটো দিলাম, দিয়ে তারপরে এবার বসলাম। আর ওকে আগে একটু রুটি খাইয়ে দিয়েছিলাম, রুটি খেয়েছিল, আর বেশি খায়নি, একটাই খেয়েছে। আর রুটি বলতে পাউরুটি। আর হচ্ছে এই দেখো এবার আমি করব রুটি রাত্রিরের, আর ওইটাতে দেখো বসিয়ে দিয়েছি ভাত, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে করে নিচ্ছি রাত্রিরের রুটি। এখানে তোমাকে দেখাচ্ছি তিনটে রুটি, এখানে হচ্ছে দুটো রুটি আমার বড় ছেলে বললো মা আমার জন্য দুটো করো, ওকে দুটো দেবো আর আমি রাত্রিরের একটা খেয়ে নেব। তাহলে চলো দেখো হয়ে গেছে। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।